এই গরমে বাচ্চাদের জন্য কলা কিনে আনলে একদিন যেতে না যেতে কলা হয়ে যায় নরম আর কালো, আর বাচ্চা ওই নরম কলা একেবারেই খেতে চায় না। তাই কলা ফেলে না দিয়ে এইভাবে খুবই অল্প সময়ে নাস্তা বানিয়ে বাচ্চাকে সকালের নাস্তায় কিংবা রাতের প্রধান খাবারে অথবা হালকা নাস্তায়ও যে কোনো বেলাতেই দিতে পারেন। বাচ্চা খুবই মজা করে খায় এবং একটি খাবার থেকে বাচ্চা সব ধরনের পুষ্টি পেয়ে যায়। এখানে আমি দুইটা কলা নিয়েছি, যেহেতু আমার কলার সাইজগুলো একেবারে ছোট ছোট ছিল। এগুলো খেতে খুবই মজাদার এবং ভীষণ মিষ্টি। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা মুরগির ডিম। দর্শক, ডিম হচ্ছে বাচ্চাদের জন্য সুপারফুড। এতে থাকা পুষ্টিগুণ বাচ্চার শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধিতে সহায়তা করে। তো আমি ডিম আর কলা একসাথে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর আমি ডিমের আষ্টে দুর্গন্ধ দূর করার জন্য এখানে আমি সামান্য পরিমাণে দারুচিনি আর এলাচ গুঁড়ো করে তারপরে দিয়ে দিয়েছি। তো এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং বাচ্চারা খেতেও কিন্তু খুবই পছন্দ করে। এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লাল আটা, যেটা বাজারে ব্রাউন লাল আটা পাওয়া যায় সেই আটাই দিয়েছি। এখানে চাইলে আপনারা ময়দা বা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এই সমস্ত উপকরণ একত্রে আমি ভালো করে মিশিয়ে দিব। আর এখানে স্বাদের জন্য আমি সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করব। তো এই সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে আমি চলে যাব চুলার। প্রিয় দর্শক, এই নাস্তাটা এতটাই হেলদি যে বাচ্চা কিন্তু খুবই মজা করে খাবে।
এরপর চলে আসলাম চুলায়। এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে ঘি। ঘিতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট ও ক্যালোরি, যা বাচ্চার ওজন বাড়াতে এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে।
দর্শক, বাড়ন্ত বয়সের বাচ্চাদের নিয়ে মায়েদের অনেক চিন্তা। আসলে তারা বুঝতেই পারে না কখন কোন খাবারটা বাচ্চাকে খেতে দিবে, কোন বেলাতে কোন খাবারটা খেতে দিবে। তো বাচ্চাকে যদি খাবারের ভিন্নতা করে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের খাবার দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চা মজা করে খায়। আর বাচ্চাকে যদি সবসময় একই ধরনের খাবার দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চা খাবারটা খেতে চায় না।
বাচ্চার ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়াতে প্রয়োজন পুষ্টিকর ও সুষম খাদ্য।
প্রিয় দর্শক, বাচ্চাদের জন্য যে খাবারটা তৈরি করেছি এতে রয়েছে, এই একটি খাবারই রয়েছে কিন্তু ফার্স্ট ক্লাস প্রোটিন, রয়েছে ভিটামিন, মিনারেলস, ফ্যাট, কার্বোহাইড্রেট।
তো যাই হোক, এই সব উপকরণই কিন্তু যখন একটা খাবারের ভিতরে পাওয়া যায় আর যখন বাচ্চাকে খাওয়ানো হয় তখন কিন্তু বাচ্চা তার বিভিন্ন রকমের যে পুষ্টির চাহিদাও কিন্তু পূরণ হয়ে যায়। তো আমি কিন্তু একবার একবার করে দুই দুইবার কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ এটা আসলে এই যে খাবারটা তৈরি করবেন এবং এর ব্যাটারটা যে তৈরি করবেন, যদি দেখেন অনেক ঘনত্ব হয়ে গিয়েছে সেক্ষেত্রে সামান্য পরিমাণে উষ্ণ কুসুম গরম পানিটা ব্যবহার করতে পারেন, আর যদি দরকার না হয় তাহলে নাও দিতে পারেন। তো যাই হোক, আমি যেহেতু একটু বড় বড় করে বানিয়েছি, আপনারা চাইলে কেকের মতো করে আরও ছোট ছোট বানিয়ে নিতে পারেন। মোট কথা বাচ্চা যেভাবে খায় এবং তাকে সেভাবেই খেতে দিতে পারেন।
বাচ্চাদের এই খাবারটা যে কোনো বেলাতেই দিতে পারেন, সকালে এমনকি বিকালে বা রাতের প্রধান খাবার হিসেবে যে কোনো বেলাতেই দিতে পারেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।